রমজানের দিনগুলো একটু অন্যরকমই কাটে। আর এই ছোট বাবুদের নিয়ে রমজানের দিনগুলো যেসব মায়েরা পার করছে তারাই বলতে পারবে যে দিনগুলো একটু অন্যরকম কাটছে নাকি আগের মতোই কাটছে। আর এই যে সকাল সকালই উঠে পড়েছি ঘুম থেকে, সেহরি খাওয়ার পর হচ্ছে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপর উঠে এই যে আমার কুটুবুড়িটা হচ্ছে, তার তো সারাদিনে ব্যস্ততার শেষ নেই, সে সারাক্ষণই ব্যস্ত থাকে। এই তো আজকে কিন্তু খুব সকাল সকালই উঠতে হয়েছিল, কারণ স্বচ্ছবাবুর আজকে সকালবেলা কোচিংয়ে পরীক্ষা ছিল, ওকে নিয়ে গিয়েছিলাম। আর সেখান থেকে ফিরে এসে আমি আমার ঘরের যে কাজগুলো ছিল সেগুলোই সেরে নিতেছি। আসলে আমরা যত কাজই গুছিয়ে রাখি না কেন কাজের কিন্তু শেষ নাই। সেহরি খাওয়ার পর অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ঘরের কিন্তু কিছু কাজ রয়ে গেছে। আর এই তো বাসায় ফিরেই প্রথমে আমি সেই কাজগুলোই করে নিতেছিলাম। তারপর এই যে ঘরে কিছু গোছানোর ছিল, ঘরের জানালা খোলা একদমই খোলা হয়েছিল না, কারণ সকাল সকালই বের হয়ে যেতে হয়েছিল। তো ঘরের কিছু কাজ গুছিয়ে নিয়ে এখন এসেছি হচ্ছে আমার মামনিটার জন্য একটু নাস্তা বানাবো, কারণ ও ইদানিং একদমই খেতে চাইছে না, কারণ ওর একটু ঠান্ডা লেগেছিল, মুখে হয়তো একদমই রুচি নেই, সেজন্য আর কোনো কিছু খেতে পারছিল না, আর খেতে গেলে বিরক্ত বোধ করে। বুড়িটা নুডলসটা একটু পছন্দ করে, তো মাঝে মধ্যে ওকে দেই, নিয়মিত কিন্তু নুডলস দেয়া হয় না। তো এই যে ভাবলাম এখন একটু রান্না করে দেখি যদি একটু খাই, তো খেলে ভালো, কারণ বাচ্চারা পেট ভরে খাবার খেলে কিন্তু অনেক শান্তশিষ্ট থাকে, আর পেটে ক্ষুধা থাকলে সারাক্ষণই কান্নাকাটি করতে থাকে। আর বাচ্চাদের কান্নাকাটি আমার একদমই ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ যেন ওরা হাসি খুশি থাকে, খেলাধুলা করে, সেটা দেখতে বেশ ভালো লাগে। তো ঘরের অনেকগুলো কাজ গুছিয়ে এখন হচ্ছে বিকেলের দিকে আমি রাতের জন্য রান্না করব। মাংসটা আমি ফ্রিজ থেকে পেরে ধুয়ে কেটে তারপর হচ্ছে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে হাতে মেখে তারপর রান্না করব। আজকে মনে হলো যে একটু হাতে মেখে তারপর রান্না করি। আসলে রান্না এক একজনের কাছে এক এক রকমভাবে রান্না করে, আবার এক এক অঞ্চলের রান্নাও কিন্তু আলাদা। এক একজনের হাতের রান্না খেতে বসলে যেমন বোঝা যায়, এক এক অঞ্চলেও কিন্তু খেতে গেলে বোঝা যায় যে আলাদা আলাদা রান্না, কিন্তু রান্নার স্বাদ কিন্তু এক একজনের হাতের এক এক রকম, আর কারো কারো হাতে ভালো, কারো কারো হাতে অন্যরকম হয়। তো হাতে মাখা যে কোনো খাবারে কিন্তু বেশ ভালো লাগে। তো মাংসটা আমি মেখে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আজকে একটু সবজির মতো করে এই যে এখানে ডাল, তারপর টমেটো আর সজনে ডাঁটা দিয়ে রান্না করব, আর শুকনা শুকনা করে রান্না করব। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। একটা সময় ছিল যখন এই সজনে ডাঁটা দেখলে মানে নাক সিটকাতাম, বিরক্ত লাগতো, খেতে ইচ্ছা হতো না। আর এখন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এতেই বোঝা যায় মানুষের সব সময় একরকম পছন্দটা থাকে না, পছন্দের কিন্তু পরিবর্তন হবেই।
সেটা হোক খাবারের জিনিস বা জামা কাপড় বা সাজগোজ, যেটাই বলেন না কেন, সব কিছুরই একটা সময় অনেকটাই পরিবর্তন হয়ে যায়। আর এই যে আজকে হচ্ছে একদমই ইফতারি কোনো কিছুই বানানো হয়নি, তো বাহির থেকে স্বচ্ছর বাবা কিছু ইফতারি নিয়ে এসেছিলো, সেগুলোই আমি বের করে নিচ্ছিলাম। এখানে কিছু তরমুজ কেটে নিয়েছিলাম আর ইফতারিগুলো এখানে বের করে নিলাম। এখানে ছোলা ভুনা, তারপর হচ্ছে পেঁয়াজু, চপ, বেগুনি, তারপর মরিচের বেগুনিও ছিল। আর এই যে জিলাপি, এটা আমার ইফতারিতে খেতে বেশ ভালো লাগে মুড়ির সঙ্গে। অনেকের কাছে ঝাল পছন্দ, আবার অনেকের কাছে মিষ্টি জাতীয় খাবার। আর এই ইফতারিতে অনেকে দেখা যায় যে ঝাল ঝাল করে মুড়িটাকে ভর্তা করে খায়, আবার অনেকে মিষ্টি দিয়ে মেখে খায়। আমার কাছে এই জিলাপি দিয়ে খেতে বেশ ভালো লাগে। মাঝে মধ্যে আমি খেজুর দিয়েও খাই, আর আবার মাঝে মধ্যে বুরিন্দা ভাজি দিয়েও খাই। তো যখন যার যেটা ভালো লাগে সেটাই খাওয়া বেশি ভালো। আর মরিচের বেগুনিটা কিন্তু খেতে বেশ মজার। আর এই যে মুড়ি মাখার সঙ্গে এই আলাদা করে যদি মরিচের এই বেগুনিটা খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো ইফতারিগুলো আমি গুছিয়ে নিয়েছি আর সবাই মিলে ইফতারিও করে নিলাম। এখন হচ্ছে রাতের বেলা, রাতের জন্যই তো এখানে সজনে ডাঁটা রান্না করেছিলাম, তার সঙ্গে মাংস আর হচ্ছে গরম ভাত, এগুলোই রান্না করেছিলাম। কারণ সারাদিন রোজা রাখার পর একদমই মানে অনেক খাবার খাওয়া যায় না, খুবই সীমিত অল্প খাবারই সবাই খায়। যতই অল্প খাবার রান্না করি না কেন খাবার কিন্তু বেঁচে যাবেই। আর এটা হচ্ছে প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে। তো এখানে সবাই মিলে খেতে বসেছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।